জামালপুর জামাল বাবার মাজার শরীফে আসছে, দরবার শরীফে। খুব ভালো লাগছে, রোডের কানে খুব সুন্দর। দেখেন কত সুন্দর সিন, এখানে অনুষ্ঠান হবে দুই দিন পরে অনুষ্ঠান। এর আগে আসলাম, এটা একটা ওভারব্রিজ হয়েছে, এটা বাইরের সিন, খুব সুন্দর লাগলো, কত সুন্দর আসছে, খুব অন্যরকম মাজার শরীফটা। গম্বুজটা গোল্ডেন কালার, গম্বুজটা দেখতে আসছে, খুব ভালো লাগছে। যারা আসছেন জামালপুর জামাল বাবা মাজার শরীফটা দেখা যাবেন। এই যে দেখেন কত সুন্দর, তার নামটা পুরোপুরি এখানে দেওয়া, এখান থেকে দেখা যাবেন। আচ্ছা, মেন রোডের সাথে, মেন রোডের সাথে, মেন রোডের সাথে জামাল বাবার মাজার শরীফ। মেন রোডের সাথে সুন্দর সুন্দর কাজ করা, কত সুন্দর কাজ করা। জামাল বাবার মাজার শরীফ শুক্রবারে আসছে বিকালবেলা, খুব সুন্দর লাগলো, খুব সুন্দর লাগলো, খুব সুন্দর লাগলো জামাল বাবার মাজার শরীফ, কত সুন্দর, খুব ভালো। আল্লাহর ওলিদের মাজার শরীফ, এটা জামাল বাবার মাজার শরীফের মসজিদ শরীফ, কত সুন্দর। প্রত্যেকটা দরবার শরীফ হলেও সুন্দর সুন্দর মসজিদ থাকে, দেখছেন ভাই? ওহাবিরা খালি উল্টা পাল্টা কথা কয়। কত সুন্দর মসজিদ, মসজিদের মেম্বার মাজার শরীফ ওখানে ভিতরে কত সুন্দর মসজিদ, কি সুন্দর, বিরাট একটা কাঁঠাল গাছ, খুবই সুন্দর মসজিদ। দেখছেন হইল মসজিদ, কাঁঠাল গাছ খুবই সুন্দর, অনেক কাঁঠাল আছে, অনেক। হ্যাঁ, এই মসজিদ অনেক সুন্দর, অনেক ভালো লাগলো। ওই যে গম্বুজ গোল্ডেন কালার, ঠিক আছে, খুব ভালো লাগলো ভিডিওটা করলাম। এখন একটু পানি খাবো। জামাল বাবা মাজার শরীফ জামাল বাবার মাজার শরীফ খুব সুন্দর, খুব ভালো লাগলো। মালিক রে, বাবার মাজার শরীফে আসছে, খুব ভালো লাগলো, জিয়ারত করব। জামাল বাবার মাজার শরীফ।